আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জীবনে কখনো এমন সময় কি এসেছে যখন মনে হয়েছে পুরো দুনিয়া আপনার বিরুদ্ধে, যেটাই করেন যেন কিছুই ঠিক হচ্ছে না? এই মুহূর্তে হয়তো মনে হচ্ছে আপনি একা, কিন্তু জানেন কি, এই কষ্ট আর পরীক্ষাগুলোই Allah র পক্ষ থেকে আপনার জন্য বিশেষ একটি পরিকল্পনা। এটা শুধুমাত্র কষ্ট নয়, বরং এর শেষে আছে এক মহান উপহার। আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব Allah কেন তার প্রিয় বান্দাদের কঠিন পরীক্ষায় ফেলেন এবং সেই পরীক্ষার শেষে কি কি উপহার তাদের জন্য অপেক্ষা করেন। এক মুহূর্তের জন্য ভিডিওটি মিস করবেন না, কারণ এগুলো জানলে আপনি নতুন করে ধৈর্যের শক্তি অনুভব করবেন। আসুন Allah র রহমতের এই সুন্দর রহস্যগুলো আমরা একসাথে আবিষ্কার করি। যদি আপনি মনে করেন আপনার জীবনেও এমন পরীক্ষা চলছে, তাহলে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, কারণ এটা আপনার জীবন পাল্টে দিতে পারে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম উপহার হলো Allah র পক্ষ থেকে সরাসরি ক্ষমা এবং অনাবিল রহমত। আমরা সকলেই মানুষ, ভুল ত্রুটি আমাদের জীবনের অংশ, কিন্তু Allah যখন আমাদের কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন, তখন এই কষ্টের প্রতিটা মুহূর্ত আসলে আমাদের অতীতের গুনাহগুলো মুছে দেওয়ার একটি উপায়। Allah বলেন, তোমাদের যদি কোনো কষ্ট স্পর্শ করে, তাহলে তা তোমাদের গুনাহ মাফের মাধ্যম। এই ক্ষমার ধারণাটি এতটাই গভীর যে এক একটা কঠিন মুহূর্ত আসলে আপনার আখিরাতের বড় পুরস্কারের জন্য একটি পথ। আমরা নবী ইউনুস আলাইহিসসালামের ঘটনা থেকে অনেক কিছু শিখতে পারি। তিনি যখন মাছের পেটে আটকা পড়েছিলেন, তখন কি করেছিলেন? Allah র কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তার দিকে পুরোপুরি ফিরে গিয়েছিলেন। সেই আন্তরিক তাওবা তাকে শুধু মাছের পেট থেকে মুক্তি দেয়নি, বরং নবী হিসেবে তার মর্যাদা বাড়িয়ে দিয়েছিল। আপনি যদি এই মুহূর্তে কোনো কষ্টে থাকেন, মনে রাখবেন যে Allah আপনাকে ক্ষমার এক মহা সুযোগ দিচ্ছেন, আপনার গুনাহগুলো মাফ করে দিচ্ছেন এবং সেই রহমত এমন এক নিয়ামত যা কেবলমাত্র তার প্রিয় বান্দারাই পেতে পারে। ২ নম্বর উপহারটি হলো ধৈর্যের মাধ্যমে আপনাকে আরও শক্তিশালী ও বিশুদ্ধ করা। কষ্ট আসলে আমাদের আত্মাকে নানানভাবে গড়ে তোলে। এটা আমাদের শেখায় কিভাবে Allah র উপর সম্পূর্ণ নির্ভর করতে হয়, কিভাবে মন থেকে দুনিয়াবি আকর্ষণ কমিয়ে আখিরাতের জন্য প্রস্তুত হতে হয়। Allah বলেন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে। হযরত আইয়ুব আলাইহিসসালামকে আমরা জানি একজন সত্যিকারের ধৈর্যশীল ব্যক্তি হিসেবে। Allah তাকে দারুণ কঠিন পরীক্ষায় ফেলেছিলেন। তার সম্পদ হারিয়ে গিয়েছিল, পরিবার ছিল ক্ষতিগ্রস্ত, এমনকি শরীরেও নানা ধরনের অসুখ। কিন্তু তিনি Allah র উপর ভরসা রেখে ধৈর্য ধরেছিলেন। সেই ধৈর্যের ফলস্বরূপ Allah তাকে এমন এক জীবন ফিরিয়ে দিয়েছিলেন যা আমাদের কল্পনারও বাইরে। এই কষ্টের মধ্যেও আপনার হৃদয় যদি বলে Allah আমার জন্য আছেন, তাহলে সেই বিশ্বাস আপনাকে জীবনের সব ধরনের বাধা অতিক্রম করার শক্তি দেবে। ধৈর্য শুধু পরীক্ষার উপহার নয়, বরং এটি একটি সেতু যা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। ৩ নম্বর উপহারটি হলো Allah র নৈকট্য অর্জনের বিশেষ সুযোগ। কষ্টের মুহূর্তগুলো আমাদের Allah র দিকে ফিরে আসার এবং তার সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলার সবচেয়ে ভালো সময়। কারণ মানুষের মন সবথেকে বেশি সংবেদনশীল হয় সেই মুহূর্তে যখন তারা বিপদে থাকে। Allah বলছেন, তারা যখন বিপদগ্রস্ত হয় তখন শুয়ে, বসে এবং দাঁড়িয়ে আমাকে স্মরণ করো। এই সময়ে আপনার দোয়া সবচেয়ে বেশি আন্তরিক হয়ে ওঠে। Allah আমাদের অন্তরের কান্না শোনেন, আমাদের প্রত্যেকটি অনুভূতি বুঝেন। তিনি চান আমরা যেন তার কাছে ফিরে আসি এবং তাকেই প্রাধান্য দিই। উহুদের যুদ্ধে মুসলিমরা যখন পরাজিত হয়েছিল, সেই সময় সাহাবীদের মনে এক ধরনের গভীর দুঃখের অনুভূতি তৈরি হয়েছিল। কিন্তু তাদের এই দুঃখ ছিল Allah র প্রতি দৃঢ় আস্থা আর ভালোবাসার এক শক্তিশালী উপলক্ষ। তারা তখন বুঝতে পেরেছিল Allah তাদের সবচেয়ে বড় আশ্রয়। আপনার কষ্ট যদি আপনাকে Allah র দিকে নিয়ে যায়, তাহলে এটা জানবেন যে এই পৃথিবীর সবকিছুর চেয়ে বড় জিনিস আপনি পেয়েছেন। Allah র নৈকট্য লাভ করা এমন এক পুরস্কার যা দুনিয়ার কোনো সম্পদ দিয়ে পরিমাপ করা যায় না। ৪ নম্বর উপহার হলো চরিত্র এবং ব্যক্তিত্বকে আরও উন্নত করা। কষ্ট এবং পরীক্ষাগুলো একজন মানুষের ব্যক্তিত্ব গঠন করে। আপনার জীবনের দুঃসময়ে আপনাকে ধৈর্য, বিনম্রতা এবং সহমর্মিতা শেখায়। Allah র ইচ্ছায় আপনার আত্মা এক ধরনের দৃঢ়তা এবং অনুগ্রহ পূর্ণ হয়। Allah বলেন, নিশ্চয় কষ্টের পরেই সহজতা আসবে। কষ্ট আমাদের মনে Allah র উপর গভীর বিশ্বাস তৈরি করে। পাশাপাশি এটি আমাদের সহানুভূতিশীল করে তোলে, কারণ যারা কষ্টের স্বাদ পেয়েছে তারাই অন্যের কষ্টের অনুভূতি সত্যিকার অর্থে বুঝতে পারে। নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তায়েফের ঘটনা মনে করুন। যখন তাকে পুরো শহর অপমান করেছিল, তখন তিনি তাদের জন্য দোয়া করেছিলেন। এই দোয়ার মাধ্যমে তিনি কেবল মানুষের ভালোবাসা অর্জন করেননি, বরং তার চরিত্রের এই বিশালত্ব তাকে বিশ্বনবী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনার কষ্টগুলো আসলে একটি পরীক্ষা, যা আপনাকে আরো ভালো মানুষে পরিণত করছে। হয়তো এখন বুঝতে পারবেন না, কিন্তু ধৈর্য ও সাহসের মাধ্যমে এগিয়ে গেলে একদিন নিজেকে নতুন রূপে আবিষ্কার করবেন। কষ্টের সময়গুলো আপনাকে একজন ভিন্নতর, আরও পরিণত ব্যক্তি উপহার দিবে। ৫ নম্বর উপহারটি হলো Allah র কাছে দোয়া কবুল হওয়ার বিশেষ সময়। আপনার জীবনে যখন কোনো কষ্ট আসে, সেটি আসলে একটি সুযোগ যাতে আপনার দোয়াগুলো Allah র কাছে সরাসরি পৌঁছে যায়। এই কঠিন সময়গুলোর মধ্যে Allah তার বান্দার কষ্ট এবং অন্তরের অনুভূতিগুলো গভীরভাবে শোনেন। Allah বলেন, যখন আমার বান্দা আমাকে ডাকে, আমি তাদের ডাক শুনে তাদের কাছাকাছি হয়ে যাই। এই দোয়াগুলো শুধু আপনার প্রয়োজন মেটাতে পারে না, বরং আপনার জীবন এবং আখিরাতের পথে এক অনন্য দিক পরিবর্তন আনতে পারে। হযরত জাকারিয়া আলাইহিসসালামের জীবনকে আমরা উদাহরণ হিসেবে নিতে পারি। সন্তানহীন অবস্থায় তিনি দীর্ঘদিন ধরে Allah র কাছে প্রার্থনা করেছিলেন। যখন তার প্রার্থনা কবুল হলো, Allah তাকে পুত্র হিসেবে হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে দান করলেন, যিনি একজন মহান নবী হয়ে উঠলেন। কষ্টের সময় আপনার চোখের জলগুলো কখনো বৃথা যায় না। প্রতিটি ফোঁটা এমন একটি প্রমাণ যা Allah র দরবারে আপনার হৃদয়ের কথা পৌঁছায়। যদি আপনার জীবনেও এমন কোনো সময় আসে যেখানে মনে হয় আপনার দোয়া গ্রহণ হচ্ছে না, মনে রাখবেন এই সময়টা Allah র বিশেষ পরিকল্পনারও একটি অংশ। ৬ নম্বর উপহারটি হলো আপনার পাপের বোঝা থেকে মুক্তি পাওয়া। মানুষের জীবনে পাপ যেমন সাধারণ, তেমনই Allah তার বান্দাকে পাপ মুক্ত করার জন্য বিশেষ কৌশল অবলম্বন করেন। পরীক্ষাগুলো আপনার জীবন থেকে পাপ মুক্তির উপায় হতে পারে। কষ্ট ও ব্যথা এক প্রকার গুনাহ মোচন করে এবং আপনাকে শুদ্ধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুমিন যখন দুঃখ, কষ্ট বা রোগে আক্রান্ত হয়, তখন Allah তার গুনাহকে দূর করে দেন, ঠিক যেমন গাছের পাতা ঝরে পড়ে। সহিহ বুখারী ও মুসলিম। একজন মুসলমান যখন নিজের পাপের জন্য অনুতপ্ত হয় এবং Allah র সামনে তওবা করে, তার হৃদয় শুদ্ধ হয়ে যায়। কঠিন সময়ে আপনি যখন ধৈর্য ধরে থাকেন, সেই ধৈর্য আপনার পাপের দরজা বন্ধ করে দেয় এবং আপনার আত্মাকে Allah র কাছাকাছি নিয়ে যায়। আপনার প্রতিটি কষ্টের মুহূর্ত, প্রতিটি অশ্রু কেবলমাত্র আপনাকে পাপ মুক্ত করে না, বরং এটি একটি পবিত্র আত্মার মালিক বানায়। ভাবুন, যদি এই কঠিন সময় না আসতো, তাহলে কি আমরা নিজেদের পাপের বোঝা কমাতে পারতাম? ৭ নম্বর উপহার হলো ধৈর্য ধরার মাধ্যমে জান্নাতের নিশ্চয়তা। Allah আমাদের জীবনে কষ্ট দেন আমাদের জন্য জান্নাতের দরজা সহজ করার উদ্দেশ্যে। ধৈর্য ধরা এবং Allah র প্রতি পূর্ণ আস্থা রাখা এমন এক গুণ যা কেবল তার প্রিয় বান্দাদের মধ্যেই দেখা যায়। Allah কোরআনে বলছেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে আমি তাদের ধৈর্যের কারণে জান্নাতে নিয়ে যাব। হযরত আইয়ুব আলাইহিসসালামের কথা স্মরণ করুন। তার জীবনে এমন কঠিন পরীক্ষা এসেছিল যে তিনি তার সম্পদ, পরিবার এবং স্বাস্থ্যের প্রায় সবকিছু হারিয়েছিলেন, কিন্তু Allah র প্রতি পূর্ণ আস্থা রেখে তিনি ধৈর্য ধারণ করেছিলেন। ফলস্বরূপ Allah তাকে পুনরায় সমস্ত কিছু দান করেছিলেন এবং জান্নাতের বিশাল পুরস্কার দিয়ে তাকে সম্মানিত করেন। যখন জীবন কঠিন হয়ে ওঠে, ভাবুন Allah আপনাকে কোন বিশেষ পুরস্কারের জন্য প্রস্তুত করছেন। জান্নাত এমন একটি পুরস্কার যা ধৈর্যের প্রতিদান হিসেবে দেওয়া হয়। আপনি যদি কষ্টের সময় ধৈর্য ধরতে পারেন, তবে আপনার জন্য জান্নাতের দরজা খুলে যাবে। ৮ নম্বর উপহারটি হলো Allah র সরাসরি ভালোবাসা এবং আশীর্বাদ। পরীক্ষাগুলো এমনই একটি উপায় যার মাধ্যমে Allah আপনাকে নিজের কাছে আরও বেশি ভালোবাসা এবং আশীর্বাদ প্রদান করেন। কঠিন সময়ে Allah র সাহায্য আসা এবং এই সময়ে Allah র প্রেম অনুভব করা এক অনন্য অভিজ্ঞতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন Allah তার কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। Allah র ভালোবাসা একটি বিশেষ অনুভূতি। কষ্ট ও ব্যথা থাকলেও আপনি বুঝতে পারবেন যে Allah আপনাকে বিশেষভাবে লক্ষ্য করছেন এবং আপনার জীবনের উন্নতি আনতে কাজ করছেন। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিলেন তারা জীবনের বড় বড় পরীক্ষার মধ্য দিয়ে গিয়েছেন, কিন্তু তারা জানতেন এই পরীক্ষাগুলো তাদের Allah র কাছে আরও প্রিয় বানিয়ে তুলছে। আপনার কষ্ট Allah র প্রেমের এক স্বাক্ষর। আপনার কঠিন সময়গুলোতে তিনি আপনার পাশে রয়েছেন এবং তিনি নিজে আপনাকে শক্তিশালী বানাচ্ছেন। প্রিয় দর্শক, জীবনের কঠিন সময়গুলোতে কখনো হতাশার কারণ হিসেবে দেখবেন না। প্রতিটি পরীক্ষার পেছনেই লুকিয়ে আছে এক অনন্য আশীর্বাদ। হয় আপনি Allah র আরও কাছে যাবেন, অথবা এমন কিছু উপহার পাবেন যা আপনার দুনিয়া এবং আখিরাতের দুটোই আপনাকে উন্নত করবে। আপনারা যারা এই মুহূর্তে কোনো পরীক্ষা কিংবা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, নিজেদের ধৈর্য এবং বিশ্বাস হারাবেন না। Allah আমাদের প্রত্যেক কষ্টের বদলে এমন উপহার রাখেন যা আপনার জীবনের প্রতিটি অংশকে প্রভাবিত করবে। বন্ধুরা, আজকের এই আলোচনার বিষয় ছিল ৮টি উপহার যা কঠিন সময় পার হওয়ার পর Allah তার প্রিয় বান্দাদের দান করেন। কিন্তু জানেন কি, আপনার জীবন থেকে আরও কিছু বিশেষ রহমত পাওয়ার রহস্য কিভাবে উদ্ঘাটন করবেন? যদি জানতে চান তবে কমেন্ট করে জানান। এই ভিডিও থেকে Allah র উপহারগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Allah আমাদের প্রতি রহম করুন এবং আমাদের প্রত্যেককে কঠিন সময়ে সহজ করে দিন।